আজ তেরোই ফেব্রুয়ারি ভিক্টোরিয়া সরকারি কলেজ কুমিল্লা মেতেছিল তারুণ্য উৎসব আর উদ্যোক্তাদের মেলায়। কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের ধর্মপুর শাখার ডিগ্রি কলেজ সেকশনে মাঠে অনুষ্ঠিত হয়েছিল এই তারুণ্য উৎসব আর উদ্যোক্তা মেলাটি। প্রত্যেকটি ডিপার্টমেন্ট এখানে অংশগ্রহণ করেছিল। শিক্ষার্থীরা তারা তাদের স্টলগুলোকে বর্ণিল সাজে সাজিয়েছিল এবং সেজেছিল নিজেরাও। এ যেন ফাগুনের মাঝে আগুন জ্বলে উঠেছে। হলুদ, লাল, নীল সব রকমের শাড়ি সাজসজ্জায় সজ্জিত ছিল শিক্ষার্থীরা। ছেলেরাও কম যায় না। বাসন্তী রঙের পাঞ্জাবি, সাদা পাঞ্জাবি, বিভিন্ন রঙের পাঞ্জাবি পরে তারা এই মিলন মেলায় এসেছিল। এ যেন এক প্রাণের উৎসব, এ যেন এক প্রাণের মেলা, এ যেন এক রঙের মেলা, এ যেন এক বর্ণিল আয়োজন। উৎসব আর উদ্যোক্তা মেলা নিয়ে সবার মাঝে দেখলাম এক ধরনের উৎফুল্লতা, সবার চেহারায় এক ধরনের প্রফুল্লতা। উদ্যোক্তা মেলার পুরোটা জুড়েই ছিল পিঠাপুলি নিয়ে। বাহারি রকমের জানা অজানা পিঠা উঠেছে এই উৎসবকে ঘিরে। প্রতিটি স্টলই নিজেদেরকে সেরাভাবে উপস্থাপন করার জন্য স্টলটিকে এমনভাবে সাজিয়েছে যেন দেখা মাত্র সবার মাঝেই ভালো লাগার সৃষ্টি হয়। প্রিয় দর্শক, যা কিছু ভালো লাগে সেগুলোই আমি ভিডিও ধারণ করে নিই আপনাদের জন্য। এর ব্যতিক্রম ঘটেনি এ জায়গাতেও। আসুন আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই এই উৎসবের বিভিন্ন স্টলগুলো এবং প্রাণচঞ্চলতাগুলো। উৎসবের প্রত্যেকেই সাজিয়েছিল বসন্তের ছোঁয়া। শীতের রুক্ষতাকে পিছনে ফেলে প্রকৃতিকে আবার নতুন রূপে সাজিয়ে তোলার আগমনী বার্তা নিয়ে আসে এই বসন্ত। গাছে গাছে নতুন পাতা গজায়, ফুলের মুকুল আসে, পাখি গান গায়, প্রজাপতিরা রঙিন ডানা মেলে জানায় ঋতুরাজের আগমনী বার্তা। বসন্ত শুধু প্রকৃতিতে নয়, মানুষের মনেও জাগায় প্রাণের ছোঁয়া। ঠিক তেমনি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের এই তারুণ্যের উৎসব এবং উদ্যোক্তা মেলায় যেন প্রাণের সঞ্চার জাগিয়েছে বসন্তের এই বর্ণিল সাজ। প্রতিটি স্টলই সেজেছে তাদের আপন রঙে। বসন্তের ছোঁয়া আছে প্রতিটি স্টলের সাজসজ্জায়। বাংলার এই অঞ্চলে প্রাচীন আমল থেকেই বসন্ত উৎসব পালিত হয়। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সময়কাল থেকে পশ্চিমবঙ্গে বসন্ত উৎসব পালনের রীতি চালু হয়। বাংলা চোদ্দোশো নয় সাল থেকে এই বাংলাদেশে প্রথম বসন্ত উৎসব উদযাপনের যাত্রা শুরু হয় এবং এখন পর্যন্ত তা বিদ্যমান। তারই ধারাবাহিকতায় ভিক্টোরিয়া সরকারি কলেজের এই পুরো আয়োজন জুড়েই ছিল বসন্তের ছোঁয়া।
লাগছে আপনাদের আজকের এই আয়োজনটা?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লেগেছে।
অনেকে বলছে খুব সংক্ষিপ্ত সময়ের জন্য হচ্ছে, এ ব্যাপারে আপনাদের কি বলা?
হ্যাঁ, সময়টা অনেক আহ, কম তাই, বাট অনেক ভালো লাগছে যে- মানে যে আয়োজনটা হয়েছে সবার সাথে জিনিসটা ভালো ছিল।
তারুণ্যের উৎসব এবং উদ্যোক্তা মেলার দিনব্যাপী এই তারুণ্যের উৎসব আর উদ্যোক্তা মেলাকে ঘিরে ছিল ছাত্রছাত্রীদের দেখার মতো উপস্থিতি। এই আয়োজনকে ঘিরে ছাত্রছাত্রীরা তাদের পরিবারকেও এখান থেকে বাদ রাখেননি। কেউ তার মা, কেউ তার ছোট বোন, কেউ বা তার সন্তানকে নিয়ে ছুটে এসেছেন এই উৎসব উদ্যোক্তা মেলা উপভোগ করার জন্য। বর্ণিল এই আয়োজন আর বসন্তের ছোঁয়ায় মেতে উঠেছিল সবার মন। যুগে যুগে এই বসন্ত প্রভাবিত করেছে কবি মনকেও। এই মুহূর্তে মনে পড়ছে মোহন দাসের সেই বিখ্যাত কবিতা বসন্তের রঙে। আজ দোল পূর্ণিমায় রাঙাবো তোর ওই ধূসর মন আর বাড়ি। এই দেখ রামধনু রং কিনেছি, তোর জন্য কিনেছি পিচকারি। পলাশ ফুলের মতো ফুটে উঠুক তোর জীবন এই বসন্তের দিনে। প্রিয় হলুদ শাড়িতে ছুটে আয়, তোর জন্য স্বপ্ন এনেছি কিনে। তুই জানালায় এসে রং ছুড়িস, আমি বন্দি থেকে মাখবো গায়ে। তোর গালে বুকে পিঠে নয় রে, এক ছিটা আবির দেব দুপায়ে।
কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের তারুণ্য উৎসব এবং উদ্যোক্তা মেলার এই আয়োজনটি সবার মাঝেই গৃহীত হয়েছে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। আপনাদের সাথে আমার আবারও কথা হবে অন্য কোনো উৎসবে বা অন্য কোনো আয়োজনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।